বয়স পঁয়ত্রিশ পেরোনোর পর এটি সব থেকে বড় একটি প্রবলেম, অথচ অনেক রোগীর সেটা জানা নেই, সেটা হচ্ছে হাড় ক্ষয়ে যাওয়া। তাহলে এই হাড়ের ক্ষয় কেন হয় এবং কিভাবে হয়? হাড় একটা ডাইনামিক স্ট্রাকচার, হাড়ের ক্ষয় হয় আবার গঠনও হয়। মানুষের হাড়ের মধ্যে দু ধরনের সেল থাকে, একটা হচ্ছে অস্টিওব্লাস্ট আর একটা হচ্ছে অস্টিওক্লাস্ট। এবার একটা মানুষের হাড় ক্ষয় করে, আরেকটা নতুন হাড় গঠনে সাহায্য করে। এবার তাহলে হাড় শক্ত করতে কি কি দরকার হয়? নাম্বার ওয়ান এবং সব থেকে প্রয়োজনীয় হচ্ছে ক্যালসিয়াম এবং নাম্বার টু হচ্ছে প্রোটিন। বয়স পঁয়ত্রিশ পেরোলেই পুরুষ হোক বা মহিলা, হাড় যতটা না গঠিত হয় তার থেকে ক্ষয় হয় বেশি। এটাকে বলা হয় অস্টিওপেনিয়া। এবার হাড়ের ক্ষয় কমাতে এবং নতুন হাড় গঠন করার জন্য আপনাদের দরকার প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়া। কিন্তু সমস্যা হচ্ছে পুরুষ হোক বা মহিলা, বয়স চল্লিশ পেরোনোর পর প্রোটিন জাতীয় খাবার খেতে অনেকে অনিচ্ছা প্রকাশ করেন। অথচ কম দামের মধ্যে সব থেকে সহজলভ্য এবং ভালো প্রোটিন হচ্ছে ডাল এবং ডিম। আপনি যদি রোজ খাবারের মাধ্যমে ভালো পরিমাণ প্রোটিন শরীরে না ঢোকান, তাহলে আপনি সে যতই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি ট্যাবলেট খানই না কেন, কোনোভাবেই আপনার হাড় কিন্তু শক্ত হবে না। এবং প্রত্যেক দিন এক ঘন্টা হাঁটবেন হাড়কে শক্ত রাখার জন্য। এরপরে যদি মেডিসিনের দরকার হয় সেটা আপনার ফিজিশিয়ান অ্যাডভাইস করবেন।